পুলিশকে দ্বারা দিনের পর দিন রাষ্ট্রীয় সন্ত্রাস, অন্যায়, অনিয়ম এবং অবৈধ কাজ করানোর ফলে এক পর্যায়ে পুলিশ এমন রূপ ধারণ করে যেটি আমরা বিগত দিনে বহুবার বহু আমলে দেখেছি। আবার সরকার পরিবর্তন হয়, নতুন সরকার আসে, তারা এসেও পুলিশকে জনবান্ধব করে না, ফেলে রাখে যাতে নিজেদের প্রয়োজনে পুলিশকে সর্বোচ্চ ব্যবহার করা যায়। আর যদি জনবান্ধবভাবে পুলিশকে গঠন করা হয় তাহলে তো রাজনৈতিক এবং রাষ্ট্রতন্ত্রের অনেক যন্ত্রের অবৈধ নির্দেশনার সুযোগ সীমিত হয়ে আসে। তাই আসলে কেউই পুলিশকে স্বাধীন বাংলাদেশের উপযোগী একটি বাহিনী হিসেবে তৈরি করার চেয়ে সেই ব্রিটিশ বাহিনী হিসেবেই রাখতে চায়। এটা কিভাবে সম্ভব এই স্বাধীনতার চুয়ান্ন বছরে? এবং যতবার এই পুলিশ বিভাগ নিয়ে এদেশের সচেতন মানুষ আলোচনা তুলেছে, গণমাধ্যম আলোচনা তুলেছে, রাষ্ট্রের অনেক পরিচালক গণ নানাভাবে বুঝতে পেরেছেন, পদক্ষেপ নিয়েছেন পুলিশের মৌলিক সংস্কারে, কিন্তু সেই পদক্ষেপগুলো খুব অল্প সময়ের মধ্যেই নানান ফাঁক ফোকরে রাষ্ট্রের আটকে যায়। রাষ্ট্রযন্ত্রের এমন কিছু দপ্তর রয়েছে যারা পুলিশকে কিছু স্থান থেকে মুক্ত করতে নারাজ। এই বাস্তবতার মধ্যে এই যে গত পাঁচ আগস্ট যে ঘটনার মুখোমুখি হয়েছে বাংলাদেশ, একটা পর্যায়ে যখন মাঠ ছেড়ে ক্ষমতাসীন দলের লোকজন চলে যায়, শেষ ঢাল হিসেবে পুলিশকে লড়াই করে যেতে হয়। কার বিরুদ্ধে? জনগণের বিরুদ্ধে, এবং যার ফল অত্যন্ত বীভৎস এবং খারাপ হয়ে যায়। যে অস্ত্র, পোশাক, ক্ষমতা, আইন, এগুলো যে জনরোষের মুখে কিভাবে তাসের ঘরের মতো উড়ে যায় তাও এই পাঁচ আগস্ট দেখা গিয়েছে। এই গত একটি বছরে আজ পর্যন্ত বাংলাদেশ পুলিশ বাহিনী ঘুরে দাঁড়াতে পারেনি। অতি উৎসাহী এবং অপরাধী অনেক পুলিশ কর্মকর্তা এবং পুলিশ সদস্য নিজেদের অপকর্মের মুখোমুখি না হতে পেরে তারা বাহিনী ছেড়ে পালিয়ে গিয়েছেন, অনেকে গ্রেফতার হয়েছেন, অনেকে বিভিন্ন রকমের বিচার শাস্তির মুখোমুখি রয়েছেন। কেন এমনটা হবে? পুলিশ সরকারের একটি বাহিনী, পুলিশ কেন জনগণের মুখোমুখি হবে? যে পুলিশ বিভাগকে যদি এখনও ঢেলে সাজানো না হয়, প্রকৃত অর্থে পুলিশকে জনবান্ধব না করা হয়, আমাদের ভবিষ্যৎ আরও ভয়ঙ্কর হওয়ার আশঙ্কা রয়েছে।
এটা হবেই, কেননা আগামীতে যারা ক্ষমতায় আসবেন তারা অতীতের তাদের উপরে পুলিশ যেভাবে ব্যবহার করা হয়েছে তারা তার চেয়েও খারাপভাবে পুলিশকে ব্যবহার করতে চাইবেন। এটাই আমাদের এই উপমহাদেশের রক্তের বা মানুষের স্বভাবজাত একটি সমস্যা। কি হয়েছে গত এক বছরে? পুলিশের মঙ্গলের জন্য কি কি করা হয়েছে? সবাই সবার কাজ করে যাবে, সবাই সবার স্বার্থ হাসিল করে যাবে, কিন্তু পুলিশ থেকে যাবে সমাজের কাছে কলঙ্কের নাম, পরিবারের কাছে একটি ব্যর্থতার নাম, আর নিজের কাছে একটি পাপের নাম। যুগের পর যুগ কেন এমনটা হবে? এর থেকে পরিত্রাণের পথ কি? অতীতে যতবার পুলিশ সংস্কার নিয়ে কথা হয়েছে, পুলিশের মৌলিক দাবি দাওয়া নিয়ে কথা হয়েছে, যখন বিভিন্ন সরকার প্রচণ্ড চাপে পড়েছে বিষয়টি নিয়ে, তখনও তারা কৌশলে এড়িয়ে গিয়ে পুলিশের মৌলিক সংস্কার এবং পুলিশের পেশাদারিত্বের ক্ষেত্রে প্রকৃত মুক্তি না দিয়ে তাদের ব্যক্তি জীবনের সুযোগ সুবিধা কিছু বাড়িয়ে দেওয়া হয়েছে, লোকবল বাড়ানো হয়েছে, লজিস্টিক সাপোর্ট বাড়ানো হয়েছে, পুলিশ বিভাগকে সন্তুষ্ট রাখার মতো বিভিন্ন পদক্ষেপ সরকারগুলো নিয়েছে। খাদ্যের মান বাড়িয়েছে, পোশাক ভালো করেছে, গাড়ি ঘোড়া বেড়েছে, স্থাপনা বেড়েছে, আবাসন বেড়েছে। এরকমের পুলিশের ব্যক্তি জীবনের মৌলিক অনেক চাহিদা বিগত বছরগুলোতে পূরণ হয়েছে এবং এইসব পদক্ষেপ সরকারের নেয়ার ফলে অনেক মৌলিক দাবি আড়াল হয়ে গেছে। অথচ এসবের পাশাপাশি সবচাইতে বেশি প্রয়োজন যেটি, যে স্বাধীন বাংলাদেশের উপযোগী জনবান্ধব একটি পুলিশ বিভাগ গড়া, যেই পুলিশ বিভাগকে বিশ্বাস করা যাবে, যেই পুলিশের কাছে আস্থা নিয়ে যাওয়া যাবে, যেই পুলিশ সমাজের সকল অন্যায় অনিয়মের বিরুদ্ধে একটি সিস্টেমেটিকভাবেই দাঁড়িয়ে যাবে, যেই পুলিশ অপরাধ দমনে কাজ করবে, যেই পুলিশ জনগণের মঙ্গলে কাজ করবে, যেই পুলিশ রাজনৈতিক কোনো অন্যায়, অনিয়ম বা কোনো অবৈধ নির্দেশনা মানবে না, মানতে বাধ্য না, যেই পুলিশ তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো অবৈধ আদেশ নির্দেশ মানতে বাধ্য না, আমরা কেউই আজ পর্যন্ত সেই পুলিশ গঠনের পথে এগুচ্ছি না। পুলিশকে জনবান্ধব বা পুলিশকে মানুষের সেবা করার কনসেপ্টই আগে বাংলাদেশে ছিল না। পুলিশ হলো ফোর্স, দমন, প্রেরণ, পিঠা পিঠি, লাঠিয়াল বাহিনী। তো পুলিশের মধ্যে মানবতা কিসের? কিন্তু একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায়, একটি স্বাধীন দেশে পুলিশের নেচার তো তা হওয়া উচিত না। কাদের পিটানো হবে, কাদের দমন পীড়ন করা হবে, কাদের জন্য জল কামান লাগবে, কাদের জন্য রাবার বুলেট লাগবে, কাদের জন্য আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যবস্থার দরকার হবে? তারা তো এদেশের জনগণ। জনগণ যে কোনো দাবি তুলতেই পারে। জনগণ মুক্ত স্বাধীন গণতান্ত্রিক দেশে যে কোনো ব্যাপারেই জনগণ তাদের যৌক্তিক দাবি তুলতে পারে। কিন্তু সেই যৌক্তিক দাবি মোকাবেলায় রাষ্ট্র ব্যর্থ হয়ে যখন এই পুলিশকে নির্মমভাবে ব্যবহার করে, সেই পুলিশকে সাধারণ মানুষ তখন কিভাবে চেনে? আমাদের অবস্থার থেকে একটি ভবিষ্যৎ বাংলাদেশের জন্য একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় পুলিশ বাহিনীর চরিত্রের উপরে নির্ভর করে অনেক কিছু। সেই পুলিশ বাহিনীর চরিত্র খারাপ যাতে না হয়, সেই পুলিশ বাহিনী চরিত্র আমরা যত ভালো করতে পারবো, গণতন্ত্রের মানে আমরা তত এগিয়ে যাব। আর যেই ব্রিটিশ সরকার এদেশে পুলিশ বাহিনী গঠন করেছে, তাদের দেশের পুলিশ বিভাগকে তাদের দেশের পুলিশের একজন কর্মকর্তা রাজপুত্রের মতো সম্মান পায়, সর্বোচ্চ সম্মান পায়। আর যারা পুলিশ বাহিনী গঠন করেছে তাদের দেশে এই অবস্থা, অথচ আমার দেশের সেই একই হাতে তৈরি করা পুলিশ বিভাগ আজ জনগণের জম, জনগণের ভয়ের কারণ, জনগণের আতঙ্ক, জনগণের অবিশ্বাসের পাত্র। যে কোনো মূল্যের বিনিময়ে এই পরিস্থিতির উন্নয়ন ঘটানো এখন সময়ের দাবি। আপনার রাষ্ট্র ব্যবস্থার অনেক কিছুই আপনার ঠিক থাকবে না যদি সেই রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক না থাকে। রাষ্ট্রের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা কার কাজ? সেনাবাহিনীর নয়, বিজিবির নয়, বিমান বাহিনীর নয়, নৌবাহিনীর নয়, অন্য কোনো সংস্থার নয়। রাষ্ট্রের আভ্যন্তরীণ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের প্রধান কাজ হলো পুলিশ বাহিনীর। সেই পুলিশ বাহিনীকে জনবান্ধব পুলিশ বাহিনী হিসেবে তৈরি করার যে যে পদক্ষেপগুলো নেওয়া দরকার, অবিলম্বে সেসব পদক্ষেপ নেওয়া হোক এবং পুলিশকে কলঙ্কমুক্ত করা হোক। পুলিশের পায়ে শেকল পরিয়ে ইচ্ছামতো ব্যবহার করে ছুঁড়ে ফেলা, সময় মতো কাজে লাগানো, এই ন্যারেটিভ থেকে, এই ধারণা থেকে রাষ্ট্র পরিচালকদের বের হয়ে আসতে হবে। আজকে আপনারা ক্ষমতার চেয়ারে বসে আছেন, তাই আপনারা আপনাদের প্রয়োজনীয় আইনগুলোকে রেখে দিচ্ছেন যে আপনাদের বিপদে কোনটাকে কাজে লাগিয়ে সুযোগ আদায় করা যায়। কিন্তু আপনারা কেউই তো অসীম ক্ষমতার জন্য এদেশে ক্ষমতায় আসেননি।
বিগত সরকারগুলো যখন যে চেয়ারে থাকে তখন তারা ভাবে যে আমরা তো আছি, যাব কই। কিন্তু দেখা যায় যে এই সরকার পট পরিবর্তনের পর ওই যে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছিল তাকে এই আইন কানুন সংশোধন করে জনবান্ধব করা, সেইটা না করার কারণে ওই ব্যক্তির উপরেই সেই আইনের সবচাইতে কঠিন অপপ্রয়োগ ঘটে। তবুও আমাদের শিক্ষা হয় না, তবুও আমরা শিখি না, আমরা একই ঘটনার আবর্তে আমাদের ভাগ্যকে রেখে দেই। এ কারণেই আজ স্বাধীনতার অর্ধ শতাব্দী বা চুয়ান্ন বছর পার হয়ে গেলেও স্বাধীন বাংলাদেশের উপযোগী একটি জনবান্ধব রাষ্ট্র ব্যবস্থা পাইনি, পাইনি আরও অনেক কিছু। এই উপমহাদেশের পুলিশের ইতিহাসে সবচাইতে ভয়ঙ্কর এবং বীভৎস ঘটনা ঘটে গেল দুই হাজার চব্বিশের আগস্টে। পায়ে শেকল পরিয়ে একটি বাহিনীকে পেটোয়া বাহিনীতে রূপান্তরের ফলাফল যে কত নিষ্ঠুর এবং অমানবিক হতে পারে তা স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে এই বাংলাদেশে মানুষ আবার দেখতে পেল। এখনও যদি পুলিশের মৌলিক সংস্কার এবং পুলিশকে প্রকৃতপক্ষে জনবান্ধব পুলিশে পরিণত না করা হয়, তাহলে অতীতের যে কোনো রেকর্ড ভেঙে ভবিষ্যতে পুলিশ আরও খারাপ হবে, ভবিষ্যতে পুলিশ আরও জঘন্য হওয়ার সুযোগ থেকে যাবে। কেননা স্বাধীনতার পর যত সরকার এই বাংলাদেশের পরিচালনার দায়িত্বে ছিলেন, তারা কখনোই পুলিশকে জনবান্ধব পুলিশ হিসেবে দেখতে চাননি, ফলে পুলিশ জনবান্ধব হয়নি। একটি অস্ত্র যখন কোনো অপরাধীর হাতে থাকে তখন সেটি অবৈধ, কিন্তু সেই অস্ত্র যখন আইন প্রয়োগকারী সংস্থার হাতে থাকে সেটি বৈধ। তেমনি পুলিশ বাহিনীও একটি অস্ত্র। কোনো মানবিক সরকার যদি এটিকে পজিটিভভাবে ব্যবহার করে তাহলে সেই পুলিশ হবে মানবিক, আর কোনো স্বৈরাচার বা ফ্যাসিস্ট সরকার যদি পুলিশকে তাদের স্বার্থ রক্ষার জন্য ব্যবহার করে তাহলে পুলিশ হবে অমানবিক। এখানে পুলিশের ব্যক্তিগতভাবে পুলিশ একটি বাহিনী হিসাবে তাদের নিজস্ব কোনো ক্ষমতার বলে এই প্র্যাকটিসের বাহিরে যাওয়ার কোনো সুযোগই নেই।
একজন ওসি, ধরে নিলাম তিনি নিরপেক্ষ, সামাজিক দায়বদ্ধতা পালন করেন এবং তিনি একজন মানবিক মানুষ হওয়ার যদি চেষ্টা করেন, বাংলাদেশের বর্তমান যে সিস্টেম, এবং তিনি যদি মনে করেন যে আমি ঘুষ খাবো না, কোনো অন্যায় অনিয়ম মেনে নেব না, বাংলাদেশের বাস্তব বর্তমান প্রেক্ষাপটে তার এক মুহূর্ত চাকরি করার ক্ষমতাও থাকবে না। কেন যারা তাকে নিয়ন্ত্রণ করবে তাদের কাছ থেকেই যদি প্রতিনিয়ত অন্যায় অনিয়ম এর নির্দেশনা আসে, তো তখন যখন ওই ওসি অবাধ্য হয়ে যায়, নিজে আস্তে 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 আরও নেগেটিভ হয়ে ওঠেন, তখন আর তাকে আটকানোর কেউ থাকে না। এভাবে যখন যে সরকার ক্ষমতায় থাকেন তারা চাইলেই পুলিশকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিতে পারেন, জনগণের বুকে গুলি চালাতে পারেন, জনগণের উপরে কম রাষ্ট্রীয় নির্যাতন চালাতে পারেন, যা এই স্বাধীনতার চুয়ান্ন বছরে তো দেখেছিই আমরা। আর যে ব্রিটিশ আজ থেকে দেড়শো বছর আগে এই উপমহাদেশে পুলিশ প্রতিষ্ঠা করেছিল, তাদেরও লক্ষ্য ছিল স্বাধীনতাকামী মানুষকে দমন, পীড়ন, হত্যা, নির্যাতন করে নিয়ন্ত্রণ করার। সিপাহী বিপ্লবের পরে ব্রিটিশ শাসিত ভারতবর্ষে আমাদের যে বাস্তবতা দাঁড়িয়েছিল, তাতে ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের দেশের কৃষক, সাধারণ মানুষ তারা ধীরে ধীরে সংঘবদ্ধ হয়ে ফুঁসে উঠছিল। তখন দেখা যাচ্ছিল যে এই অঞ্চলের মানুষকে, সাধারণ মানুষকে মোকাবেলা করে নিয়ন্ত্রণে রাখার জন্য ব্রিটিশদের সেনাবাহিনী বা ব্রিটিশদের প্রতিরক্ষা বাহিনীর দ্বারা সেটা সম্ভব হচ্ছে না। তখন ব্রিটিশদের প্রয়োজন হয় সিভিল প্রশাসন। তখন ব্রিটিশদের প্রয়োজন হয় এমন একটা বাহিনী যে বাহিনী সমাজের মধ্যে আষ্টে পিষ্টে মিশে থাকবে এবং প্রয়োজনে সমাজের গভীর থেকে তাদের যে লক্ষ্য থাকবে সেটাকে বাস্তবায়ন করে নিয়ে আসবে। সেই ব্রিটিশ পুলিশ যে কত নির্মম এবং কত হঠকারী এবং কত অমানবিক ছিল তা ইতিহাসের পাতায় পাতায় লেখা রয়েছে। নির্যাতন নিপীড়ন চালিয়ে এই অঞ্চল থেকে সর্বোচ্চ পর্যায়ের রেমিটেন্স বা সর্বোচ্চ পর্যায়ের ফসল সম্পদ যাতে মাটির মানুষের কাছ থেকে আদায় করে নেওয়া যায়, তার জন্য এই পেটোয়া বাহিনী করেনি এমন কোনো কাজ নেই। যারাই ব্রিটিশদের বিরুদ্ধচারণ করেছে, ব্রিটিশের নিয়ম কানুনের বিরুদ্ধচারণ করেছে, তাদেরকে অমানবিক নিষ্ঠুর নির্যাতনের মাধ্যমে দমন করা হয়েছে। এভাবেই পুলিশ আসলে জন্মলগ্ন থেকে এই উপমহাদেশে ফোর্স হিসেবে কাজ করেছে, দমন পীড়ন এবং সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করেছে। এরপরে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা চলে যাওয়ার পরে তাদের সকল আইন কানুন, নিয়ম, বিচার ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা, এগুলোর মধ্য দিয়েই শুরু হয় ভারত পাকিস্তানের যাত্রা। এরপরে পাকিস্তান সরকার শাসন আমলে সেই পুলিশ পাকিস্তান পুলিশ হয়ে যায়। পাকিস্তান পুলিশেরও গোটা শাসন আমলে হাজারো নজির রয়েছে সর্বসাধারণকে নির্যাতন, নিপীড়ন এবং বায়ান্নর ভাষা আন্দোলনে গুলি চালিয়েছে পাকিস্তানি পুলিশ। এই পুলিশ বাহিনীকে আবারও ব্রিটিশি কায়দায়, অনেক নিষ্ঠুর অমানবিক কায়দায় ব্যবহার করা হয় এই বাংলাদেশিদের উপরে। যেহেতু পাকিস্তানিদেরও উদ্দেশ্য ছিল ব্রিটিশদের মতো এই অঞ্চল থেকে লাঠিয়াল বাহিনীর মাধ্যমে সুযোগ সুবিধা এবং এদেরকে সুযোগ সুবিধা আদায় করে নিয়ে যাওয়া এবং এই দেশের মানুষকে দমিয়ে রাখা, তাই পাকিস্তান আমলেও পুলিশ জনবান্ধব হয় নাই এবং পুলিশের যে মৌলিক সংস্কার একটা স্বাধীন দেশের হওয়া উচিত, সেটি পাকিস্তান কোনো সরকারই করেনি, বরং আরও নিত্য নতুন আইন কানুন এবং পুলিশকে আরও নিষ্ঠুরভাবে ব্যবহার করার যত কলাকৌশল রয়েছে তার প্রয়োগ ঘটানো হয়। যদিও উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় রাজারবাগ পুলিশ লাইনে যখন পাক হানাদার বাহিনী আক্রমণ করে এবং সেখান থেকে প্রথম প্রতিরোধ গড়ে ওঠে এই পুলিশের মাধ্যমেই। এটি পুলিশের একটি গৌরবময় অর্জন, এটা স্বাধীনতাকামী মানুষের অর্জন, পুলিশের নয়। এরপর দীর্ঘ নয় মাস যুদ্ধের পরে যখন বাংলাদেশ স্বাধীন হয়, সেই স্বাধীন বাংলাদেশেও এই পুলিশ বাহিনীকে জনবান্ধব করার কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
বরং পুলিশকে রাষ্ট্রের শীর্ষ চেইন অফ কমান্ডের সঙ্গে আরও কঠিনভাবে আবদ্ধ করা হয়। এভাবেই একের পর এক পট পরিবর্তন এবং সরকারের আসা যাওয়া, সেই দীর্ঘ সময়ে ইতিমধ্যে স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে যায়। এক দশকের উপরে সরকার বিগত চুয়ান্ন বছরে দায়িত্ব পালন করেন। তারা বিভিন্ন মেরুকরণের, বিভিন্ন মতপথের এবং বিভিন্ন রাজনৈতিক দল এই স্বাধীনতার চুয়ান্ন বছরে তারা সরকার পরিচালনা করেন। ইতিমধ্যে এই সরকার পরিচালকদের মধ্যে অনেক স্বৈরাচার, ফ্যাসিস্টেরও জন্ম হয়, গণতন্ত্র ভুলুণ্ঠিত হয় এবং অনেক সরকার ইতিমধ্যেই প্রমাণ রেখেছেন যে পুলিশকে লাগামহীনভাবে, নগ্নভাবে এবং অনৈতিক রাজনৈতিক স্বার্থ হাসিলে ব্যবহার করার ফল যে কত ভয়ানক হতে পারে, সেটি আসলে এই যে অতি সম্প্রতি আমরা দেখতে পেয়েছি। বিগত সরকারগুলো পুলিশকে তাদের খেয়াল খুশি মতো ব্যবহার করিয়েছে, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য এবং ন্যায়কে অন্যায়, অন্যায়কে ন্যায় পরিণত করেছে এই পুলিশ বাহিনী নিয়ে। ধন্যবাদ সবাইকে। হঠাৎ মন চাইলো অনেক কথা বললাম, কারণ পুলিশ বিভাগের সঙ্গে আমার একটি আত্মার সম্পর্ক রয়েছে। আমি মাঠ পর্যায়ের সাংবাদিকতায় পুলিশ নিয়ে শত শত কাজ করেছি। পুলিশের সংস্কার, পুলিশের মৌলিক সংস্কার, পুলিশের আইন সংস্কার, পুলিশের সুখ দুঃখ, পুলিশের চাওয়া পাওয়া এবং পুলিশের বিভিন্ন রকমের ভালো মন্দ নিয়ে কাজ করেছি। তাই মন কাঁদে যে আবারও যদি রাষ্ট্র সেই একই ভুলের পথে আগায়, আমাদের ভবিষ্যৎ তো আরও খারাপ হবে। আর কোনো খারাপ আমরা চাই না।
আর কোনো অনিশ্চয়তা আমরা চাই না। একটি সুন্দর বাংলাদেশ পেতে যে যে অনুষঙ্গগুলো আমাদেরকে দল, মত, রাজনীতির ঊর্ধ্বে রেখে পরিচালনা করতে হবে, তার মধ্যে অন্যতম পুলিশ বিভাগ। অন্তত রাষ্ট্রের কল্যাণে আমরা এই বিভাগটাকে কলঙ্কমুক্ত করি এবং সঠিক আইনি প্রক্রিয়ায় এই বাহিনীটিকে ব্যবহার করি। তাহলে আজকে যে চেয়ারে আছেন তারও যেমন সুবিধা, আবার আগামীকাল তিনি যখন ফুটপাতে বা রাস্তায় যাবেন তখন সেই সুবিধাটা তারই হবে। সুতরাং অবিলম্বে আমাদের ঘুরে দাঁড়ানো দরকার এবং প্রয়োজনীয় এই কাজগুলোকে সম্পন্ন করা দরকার। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য যদি কেউ থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।